আপনারা দেখছেন বাঁকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে চিফ এডিটর দা টাইগার চ্যানেলি দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কুয়োতলা মোড়ের একটি ভয়ঙ্কর ছবি এই কুয়োতলা মোর যেন মারণ ফাঁদ হয়ে আছে তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লক এবং এই জয়পুর ব্লকের যে কুয়োতলা মোড় রয়েছে এই কুয়োতলা মোড়ে এই রাস্তার যে বেহাল দোষা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় দেখতে থাকুন এই যে রাস্তার বেহাল দোষা জল একদিকে জমে আছে যেন জয়পুর ব্লকের এই রাস্তা যেন মারণ ফান করে রেখেছে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায় লাইভ টেলিকাস্ট মারণ ফান দেখতে পাচ্ছেন ঘটে গেছে এখানে প্রতিদিন একটা করে এখানে অ্যাক্সিডেন্ট ঘটছে দেখতে পাচ্ছেন রাস্তা সেই রাস্তা ছবি ওই দূর মানুষজন কিন্তু এখানে জমে গেছে সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে ওই এখানে কি ঘটলো কি ঘটলো এখানে এখানে ঘটেছে একজন মোটরসাইকেলে সাইকেলে আসছিল আছটা আছতে ফরেন দিয়েছে এই গাড়ি হ্যাঁ ওকে মানে পাশ সেই গাড়ি থেকে নেমে ওকে এক ফেলে দিয়ে মাথা ফেটে গেছে আচ্ছা এইটা কি মূলত ওই রাস্তা বেহাল দোষার জন্য হয়েছে এটাও হতে পারে আজ তো দেখতে পাচ্ছেন জয়পুর তোলা মোড় একটা গুরুত্বপূর্ণ রাস্তা বেয়াল দোষা ইতিমধ্যেই চলে এসছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পুলিশ প্রশাসনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পুলিশ প্রশাসনের গাড়ি জয়পুর থানার গাড়ি পৌঁছে গেছে এখানে যেটা হচ্ছে রাস্তার বেহাল দোষার জন্য পাঁচ না দেওয়ার জন্য দুজন দুজন মানুষের মধ্যে বিবাদ সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায় কিন্তু এখানে একটা প্রশ্নের বিষয় সেই প্রশ্নের বিষয় হচ্ছে যে এই বিষ্ণুপুর কতুলপুর যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের বেহাল দোষা যেন মারণ ফান হয়ে আছে দীর্ঘদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন এই দু হাজার পঁচিশ সালে রাস্তার কোনো কাজ হয়নি যার ফলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে রাস্তায় গ্যাঞ্জাম তৈরি হচ্ছে জল জমে আছে রাস্তা তিন ফুট করে গর্ত হয়ে গেছে তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন যাতে এখানে কোনো অশান্তি তৈরি না হয় তার জন্য বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর পুলিশ প্রশাসনের আধিকারিকরা চলে এসছেন দেখতে থাকুন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই যে রক্তের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন দুটি গাড়িকে পাশ দাম নিয়ে ঝামেলা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেই ব্যাংকের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে তার ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি রাস্তার বেহাল দোষার জন্যে দুজন একজন গাড়ির আরোহী এবং আরেকজন মোটর সাইকেল আরোহীর মধ্যে মারপিট পাশ দেয়াকে কেন্দ্র করে এর কারণ কিন্তু বোঝা যাচ্ছে যে রাস্তার বেহাল দোষা বারবার বলেও কিন্তু এই রাস্তা সারানোর কোনো ব্যবস্থা হয়নি দু সালে এই রাস্তার কোনো কাজ হয়নি যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে যেন রাস্তা মারণ ফাঁদ হয়ে পড়ে আছে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে কিন্তু এটি দুর্ঘটনার খবর নয় এটি হচ্ছে দুজন আরোহীর মধ্যে একজন গাড়ি এবং মোটর সাইকেল আরোহীর মধ্যে পাশ দেয়াকে কেন্দ্র করে রাস্তার খারাপ অবস্থার জন্য মারপিট দেখতে থাকুন বহু লোক জমে গেছে আমি এখন তুলে ধরছি এই পুয়ো তোলা মোড়ের যে ঘটনা এটা থেকে একটা জিনিস পরিষ্কার যে পশ্চিমবঙ্গ সরকার এই মমতা বন্দ্যোপাধ্যায় বেগামের সরকার এই পিঠির সরকারের টাকার এই দপ্তরে বারবার বলা সত্ত্বেও পিডব্লিউডি এই রাস্তা বাগাচ্ছে না আর বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিও উনি ঠান্ডা করে বসে আছেন উনি রাস্তার দিকে কোনো নজর দিচ্ছেন না অফিসটাকে চকচক করছেন চকচকে করাচ্ছেন বারবার সাইকেল স্ট্যান্ডকে ভাঙাচ্ছেন কাঠমানি আদায় করছেন জয়পুর ব্লকের বিডিও সেই বিডিওকে বললে উনি কোনো অ্যানসার দেন না আজকে জয়পুর ব্লকের একজন মাথা তাহলে ওনার ওই চেয়ারটায় বসে থাকার কি দরকার আছে আজকে চেয়ারটা ছেড়ে দিয়ে এখানে চলে আসুন উনি এই গণ্ডগোল বাজাচ্ছেন পাবলিকের মধ্যে জয়পুর ব্লকের ভিডিও দেখুন কি অবস্থা আবার দিদি নাকি ভাষা আন্দোলন করছেন ভাষা আন্দোলন রাস্তা বাগানো নেই বাঁচা আন্দোলন করছেন টাকা খরচ করছেন আসলে দিদির গায়ে জ্বালা এরপর এসআইআর হবে সেখানে হাজার হাজার মানুষের নাম বাদ যাবে ভয় লেগেছে গায়ে জ্বালা লেগেছে এই হচ্ছে আমাদের পশ্চিম বাংলার কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এই পিছি এই দিদি দেখে যান বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাস্তার বেহাল দোষা কবে আপনি সানাবেন না আপনার এই ভাইয়েরা দাদারা টাকা গুলো পকেটে ঢুকাবে কাজ মানি আদায় করবে শুধু কে তৃণমূল দলটা কোন দল নয় কাজ আদায়ের জন্য আছে দেখতে পাচ্ছেন গাড়িকে দাঁড় করাতে হচ্ছে লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে থাকুন পশ্চিম বাংলার এই অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বেগামের সরকার পিছিয়ে সরকার এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার আছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এসে দেখে যাক যেখানে রাস্তাঘাট কেমন প্রায় এক বছর ধরে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কোনো ডেভেলপমেন্ট হয়নি কোনো রাস্তার কাজ হয়নি আর বিডিও চুপচাপ বসে আছেন সেই ঠান্ডা ঘরে বসে কাজ মানি আদায় করছেন দের কাছ থেকে টেন পার্সেন্ট কমিশন নিচ্ছেন এই ভিডিও দেখা চোর ভিডিও যার জন্যে এই রাস্তায় যারা আর আরোই রয়েছেন মোটরসাইকেল আরোই রয়েছেন এবং চার চাকাতে যারা যাচ্ছেন তাদের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে আর যারা এখানে তৃণমূলের দায়িত্বে আছেন নেতা আছেন তারা কাজ বানিয়ে আদায়ে শুরু ব্যস্ত প্রতিদিন এই রাস্তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে কিন্তু তারা কোনো রাস্তা বাগানোর ব্যবস্থা করছে না পঞ্চায়েত সমিতি শুধু টাকা আদায়ের জন্য আছে জয়পুর ব্লকে শুধু টাকা আদায় করছে কাজ মানে আদায় করছে কি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায় ওা যায় এই হচ্ছে পিসি দিদি ভাইদের কীর্তি বাঁকুড়া জেলা জয়পুর ব্লকে একটু আগে আপনারা দেখলেন এই খবর করার কারণ কি না দুজন একজন চার চাকার আরোহী আরোহীর মধ্যে কিন্তু মারপিট মারপিটের জন্য এই খবর করা এবং যেটা জানা যাচ্ছে এখানে যারা দর্শক ছিলেন প্রত্যক্ষদর্শী দর্শী ছিলেন তারা বলছেন এই রাস্তার বেহাল দোষার জন্যে পাঁচ না দেয়াকে কেন্দ্র করে এই মারপিট দেখতে থাকুন সেই খবর আর জয়পুর ব্লকের ভিডিও চোখে ঠুলে বসে আছে শুধু টাকা আর তৃণমূলের এই এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির চিফ এডিটার দা টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দেব আসছে না এখানে আসুক ওনাকে ক্যামেরার সামনে বলতে হবে কেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই ধরনের রাস্তার বেয়াল দোষার যার কারণে জনগণের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে এই অশান্তি তৈরির মূলে হচ্ছেন বিডিও বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের আর জয়পুর পঞ্চায়েত সমিতি নেতারা বসে বসে শুধু টাকা লুট করছে তৃণমূলের নেতারা তার প্রমাণ মিলছে রাস্তাঘাটে ছবি দেখে দেখুন অবস্থা ইডব্লিউডি দপ্তরে টাকা নেই আর দিদি কোটি কোটি টাকার খেলা মেলা দান খৈরাতি করছেন এই যে দাদা রাস্তা কতটা খারাপ দেখতে পাচ্ছেন যে মানুষজন যাতায়াত করতে পারছে না অথচ বাবুরা দাদা রাস্তা কতটা খারাপ দেখুন অবস্থা রাস্তার দোষা এই মমতা বন্দ্যোপাধ্যায় বেগম এবং কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারের আমলে যে রাস্তাঘাট এই বামফ্রন্টের আমলে কোনো দিন দেখেনি কংগ্রেসের আমলে কোনোদিন দিন দেখেনি সেই রাস্তা দেখুন এই তৃণমূলের আমলে কেমন রাস্তা ভালো রাস্তা বলছেন বিদ্যুৎ করে বলছেন ভালো রাস্তা দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে তৃণমূলের নেতৃত্বে লজ্জা পাওয়া উচিত শুধু টাকা কামানোর জন্য বসে আছেন আর রাস্তার এই বেয়াল দোষা রাস্তার বেয়াল দোষার জন্য জনগণের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে যেটা জয়পুর থানার পুলিশ প্রশাসন সে পর্যবেক্ষণ করে গেলেন এই খবর কোনো মিথ্যা খবর নয় যেমনভাবে বাঁকুড়া টিভির স্ক্যানার এবং ক্যামেরায় ধরা পড়ছে সেইভাবে আমি লাইভ টেলিকাস্ট করছি এই যে দাদা রাস্তা কেমন বাজে রাস্তা বাজে পরিস্থিতি আপনি কি মনে করেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ভিডিও এখনই এই পদত্যাগ করা উচিত এই রাস্তার জন্য দুর্ঘটনা ঘটছে তো যে কোনো সময় আমাদের মৃত্যু যেভাবে লড়ে বাস চলছে এই সংকীর্ণ রাস্তা এবং মানে কোমর খাল এ রাস্তার মধ্যে যে অবস্থা যাতে করে জনসাধারণ চলাচল করতেجاتاতে নয় জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতি কোনো ভূমিকা পালন করছে এখানে কেউ কিছু করে না এই অবস্থা সবাই দেখছে তো এরাও তো জয়পুর ব্লকের তিনমুলের ব্লক সভাপতি প্রতিদিন কালো গাড়ি গায় পেরিয়ে যাচ্ছে কিন্তু এই রকম রাস্তা অবস্থা কি বলবেন কি বলবো সব আর বলার কিছু আছে ওরা তো দেখতে পাচ্ছে ওরা না দেখাও যদি দেখাও যদি না দেখার ভাঁজ করে আমাদের পাবলিক আর কি বলবো বলুন হ্যাঁ আমরা তো কষ্টের মধ্যে ফেরছি এগুলো পারাপার করছি এবং যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে আজ মনে করেন যে জয়পুর ব্লকের এই যে রাস্তাঘাট গোতলা মোড় সিগন্যাল মোড় কুমবস্থল মোড় পুরো রাস্তা এটা কি মারণ ফাঁদ অবশ্যই মারণ ফাঁদ অবশ্যই এটা মারণ ফাঁদ অবশ্যই এই যে দাদা রাস্তার অবস্থা কেমন খুব ভালো খুব ভালো গত গতটা মনে হচ্ছে বলতে পারবেননি আপনার কি গাড়ি গভর্নমেন্টের গাড়ি গভর্নমেন্টের গাড়ি দেখলেন এই যে দিদি রাস্তা কেমন দেখুন প্রায় তিন ফুট গর্ত এখানে তিন ফুট গর্ত আমি একজন ট্রোটো বালা আসছে ওনাকে যাওয়ার ট্রোটো উল্টে যাচ্ছিল দাদা এই জয়পুরের রাস্তার অবস্থা কেমন খুবই খারাপ খুবই খারাপ আপনি কি মনে করেন এর জন্য বাঁকুড়া জেলা জয়পুর ব্লকের ভিডিও দায়ী ওনাকে বারবার বলা সত্ত্বেও কোনো কাজ করেন নি এর করা দরকার তো মানুষের অসুবিধা প্রচুরই হচ্ছে মানুষের অসুবিধা হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন এই জায়গায় দাঁড়িয়ে এই বাঁকুড়া টিভির চিফ এডিটার দ্য টাইগার দাদা উত্তম বাঁকুড়া জয়পুর ব্লকের জনগণের পক্ষ থেকে আমি এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ভিডিও এবং বিষ্ণুপুরের যিনি এস আছেন মহকুমা শাসক আছেন বিষ্ণুপুর যে পিডবুডি দপ্তর আছেন বাঁকুড়ার ডিএম সাহেব আছেন এবং বাঁকুড়ার যে পিডব্লিউডির আধিকারিকরা আছেন মারণ ফাঁদ হয়ে গেছে আর এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে মানুষের প্রতিনিধি হিসাবে আমি মাননীয় মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি দিদি হ্যাপি সি কোটি কোটি টাকা খরচা করে খেলা মেলা বন্ধ করুন এই রাস্তাঘাট ছাড়ান রাস্তাঘাটের উন্নয়নই প্রকৃত উন্নয়ন আপনি পনেরো বছর রাজত্বে পনেরো বছর রাজত্বে আপনি পশ্চিমবাংলার উন্নয়ন কে থমকে দিয়েছেন পশ্চিমবাংলার উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে দেখুন দিদি দিদি আপনি ওই নবান নেবতে কি করছেন বড় বড় ফুটানি মারছেন বাংলা ভাষা আন্দোলন করছেন আর এই জনগণের পাবলিকের কথা আপনি ভাবেন না কিছু মারণ ফান্ড হয়ে আছে এই যে কাকাবাবু রাস্তাটা কেমন আছে যে কোন সময় অ্যাক্সিডেন্ট ঘটবে হতে পারে যে কোনো সময় দেখুন অবস্থা রাস্তা বেগম পিছির রাস্তা দেখুন পনেরো বছরে বেগাম পিছি বেগাম দিদির রাস্তা দেখুন পনেরো বছরে যে রাস্তা কোনোদিন মানুষ দেখেনি বাঁকুড়া জেলার জয়পুরের ব্লকের মানুষ দেখেনি কংগ্রেস আমলে সিপিএম আমলে আজ এই তৃণমূল পনেরো বছর এই বেগাম চিফ মিনিস্টার কম্পার্টমেন্টের চিফ মিনিস্টার এই রাজত্বে দেখতে হচ্ছে এই রাস্তা এই পদ রোড আমি চিফ মিনিস্টারের উদ্দেশ্যে ছুঁড়ে দিচ্ছি এই বাঁকুড়ার টিভি চিপ এডিটার হিসাবে আপনি পদত্যাগ করুন বেগম দিদি পদত্যাগ করুন হামলার রাজত্বে এই যা উন্নয়ন রাস্তায় থমকে দাঁড়িয়ে এই একটু আগে ঘটে গেল একজন চার চাকার ড্রাইভার এবং মোটর সাইকেল ড্রাইভারের মধ্যে মারপিট রাস্তার এই বেড়াল ধোসার জন্য রাস্তা পাড়াপাড়ের জন্য কেন্দ্র করে থাকুন সেই ছবি তৃণমূল রাজত্বের ছবি তৃণমূল রাজত্বের ছবি দেখুন রাস্তাঘাটে দাদা রাস্তা কেমন দেখতে পাচ্ছেন মানুষ ভয়ে বলছে না তাই ভীত কিন্তু বাঁকুড়া টিভির চিপেডিটার কাউকে ভয় করে না কোন চোখ ভয় পাই না চোখে চোখ রেখে কথা বলে শুধু তাই নয় বুকের ছাতি ফুলিয়ে রাস্তা কেমন প্রচন্ড খারাপ আপনি কি মনে করেন গাড়ি নিয়ে যেতে ভয় লাগে যে দিন অ্যাক্সিডেন্ট হয়ে জীবন নাশের আশঙ্কা আছে এই মাত্র এই মাত্র একজন চার চাকার ড্রাইভার এবং মোটর সাইকেল আরোহীর মধ্যে রাস্তা খারাপের জন্য পাশ দিয়াকে কেন্দ্র করে মারপিট হয়ে গেল আপনি কি মনে করেন এই রাস্তা খারাপের জন্য এই অবস্থা যে কোনো দিন অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো দিন এখানে গাড়ি খুব একটা আসতে চলে না সব সময় স্টেট হাইওয়ে দু নম্বর সব সময় ফাস্ট গাড়ি চলে এবং যেভাবে গাড়ি চলছে তাতে করে বাচ্চা কাচ্চা পারাপার করলে যে কোনো দিন একটা দুর্ঘটনা বড় দুর্ঘটনা না ঘটে আপনি কি মনে করেন ঘুম ভাঙবেন এখানে বড় আপনি কি মনে করেন যে জয়পুর ব্লকের ভিডিও তিনি ঠান্ডা করে বসে আছেন তার পদত্যাগ করা উচিত এই রাস্তাঘাটের জন্য পদত্যাগ করা উচিত সেটা আমার মাথা ব্যথা নয় আমার মাথা ব্যথা রাস্তাটা ঠিক হওয়া উচিত ইমিডিয়েটলি ওনার কি উচিত এই রাস্তা বেদ জন্য দৌড়ে যাওয়া একবার মাঠে নেমে সরজমিনে তদারক করা উচিত যে কোনটা গোলমাল হচ্ছে কোনটা হচ্ছে না সেটা ঠিক কথা ধন্যবাদ বাঁকুড়া টিভির চিপ এডিটার এই মুহূর্তে বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে দেখতে থাকুন তৃণমূল আমলে রাস্তাঘাট পনেরো বছরে কি দোষা করেছে রাজ্যটাকে খেয়ে নিয়েছে শুধু কাজ মানি আদায়ে ব্যস্ত তৃণমূলের নেতারা তৃণমূলের মন্ত্রীরা একেবারে বুথ সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল প্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে নেতা মন্ত্রীরা সবাই কাঠ মানি আদায় টাকা আদায় এমনকি সরকারি আধিকারিকরা পর্যন্ত টাকা আদায়ে ব্যস্ত আপনারা সেই খবর দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে কোন চোখ রাঙানিকে ভয় করে না বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে আপনারা দেখতে পাচ্ছেন দেখুন সেই খবর